হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা গিয়েছিলাম লালবাগ কেল্লা। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থান হচ্ছে লালবাগ কেল্লা। এটি বাংলাদেশের একটি রহস্যময় স্থানও। এই কেল্লার মাঝ বরাবর রয়েছে তৈরি করা হয়েছিল মার্বেল পাথর দিয়ে।
এই সমাধি পরিবিবির সমাধি।
পরিবিবি হল বিখ্যাত সুবেদার শায়েস্তা খানের মেয়ে। এখানে রয়েছে একটি দরবার হল। এখানে রয়েছে মুঘল আমলের বিখ্যাত শাহী মসজিদ। এই মসজিদে এখনও জামায়াতের সাথে নামাজ আদায় করা হয়। লালবাগ কেল্লা একটি এখন রূপ নিয়েছে জাদুঘরে। এখানে আসলে আরও দেখতে পাবেন হাতের লেখা কোরআন শরীফ। এই লালবাগ কেল্লাতে রয়েছে বেশ কিছু ফোয়ারা। এই ফোয়ারাগুলো ঈদের দিন সহ বিশেষ দিনে চালু করা হয়। এই ফোয়ারাগুলো সাধারণ দিনে বন্ধ থাকে। এখানে রয়েছে মনোমুগ্ধকর পরিবেশ। লালবাগ কেল্লাতে রয়েছে গোপন বিশেষ কিছু সুড়ঙ্গ। এই সুড়ঙ্গগুলো স্থাপন করা হয়েছিল মুঘলদের প্রয়োজনে। এই সুড়ঙ্গগুলোর মধ্যে একটি সুড়ঙ্গ রয়েছে যেখানে একবার প্রবেশ করলে আর ফেরত আসা যায় না। এবং এই কথাটি পরীক্ষা করার জন্য একবার দুটি কুকুরকে শিকল বেঁধে সুড়ঙ্গে পাঠানো হয়েছিল। শিকল দুটি ফেরত পাওয়া গেলেও কুকুর দুটি আর ফিরে আসেনি বা ফেরত পাওয়া যায়নি। মূলত এই সুড়ঙ্গগুলো তৈরি করা হয়েছিল মুঘলদের পালানোর জন্য। লালবাগ কেল্লা থেকে বুড়িগঙ্গা পর্যন্ত এই সুড়ঙ্গগুলো দিয়ে যাওয়া যেত। ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খানের মেয়ে পরিবিবি মারা যায়। পরিবিবি কেন মারা গেল তা আজও পর্যন্ত জানা যায়নি। এখানে আসলে আপনারা দেখতে পাবেন তাদের রাজকীয় ব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র, যেগুলো সত্যি মনোমুগ্ধকর।